হাই গাইস, আসসালামু আলাইকুম, क्या हाल चाल है सबको? তো কিতা করা, কিলা আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো ভালোবাসা, আল্লাহর রহমতে আমি আছি খুব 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 বেশি ভালো। আজকেও আবার বরাবর মতো ফজর নামাজ পড়ি আমরা আইছি। আজকে যে প্লেসটা আইছি অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝে লিছেন। এর আগে আমরা গেছিলাম মিনি সাজেক, আর আজকে আইছি মিনি বান্দরবান। আজকে থাকি টিকিট আরম্ভ হইছে। সো লগে আছে তুইন, birthday boy, happy birthday Tuhin. And আছে আমার ভাতিজা রাজন, আর বাকিগুলো উপরে দি পুরাই আজকে প্যানেল লই আইছি। চলো আমরা ভিউ লই এন্ড দেখাইব আপনার লগে। Let's go. আমরা কই আছি?
মিনি বান্দরবান।
তো গাইস, জায়গাটা কিন্তু জোস, এটা মানতে হইব। আর মিনি বান্দরবান হওয়ার কারণ হইল গিয়ে আমি কই এখানে ওই যে রেলিং গুলা আছে, ওগুলার কারণে মিনি বান্দরবান উপাধি দেওয়া হয়েছে। আর মিনি সাজেক আছে, যার কারণে এটা মিনি বান্দরবান হওয়াটাই আমি মনে করি বেস্ট হইব। সপ্তাহ পরে এটা হইল গিয়ে আমরা Lexus Garden, আমরা বাড়ি খান্দাত। আজকে থেকে টিকিট আরম্ভ হয়ে গেছে। এখন হইল কি মানে পুরোপুরি কাজ আবো সম্পূর্ণ হয়েছে না, ওই যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে। আর কাজ সম্পূর্ণ হইলে কিন্তু জায়গাটা জোস হইব, কাজ সম্পূর্ণ হওয়ার আগে কিন্তু জোস লাগে। তো আজকে আমার লগে আছে আমার মায়ের বাতি যাইন বাগনাইন সবটিন আছে জাফর। সো জাফর আছে, লিসান, ফারিব আছে।
गजब बेइज्जती है।
এবার আছে রাজন, Sayem, আর কে আমার জিসান আছে।
Hi guys, how are you?
জিসান ভালো আছো ভাই? আমরা সানবি আপনার ব্রো আছেন। ব্রো তুমি দেখি আজকে ব্লগ মাইলা না একবারও, তাই না? আজকে একলা একলা আইছেন বাইক লইয়া, আমরা ফালে আইছেন। আর চলো আমরা দেখি সিনেমেটিক শট লই আর দেখো আপনারা লগে, let's go. মিনি বান্দরবান খ্যাত সিলেটের এই লেক্সাস গার্ডেনে আইতে হইলে প্রথমে আপনারে আইতে হইব খাদিমপাড়া ইউনিয়নের ফিরোবাজার এলাকাত। আর ফিরোবাজার থেকে মোকামরগুলোর রাস্তা হইয়া আপনারা যেতে হইব শাহসুন্দর মাজারের খান্দাত। শাহসুন্দর মাজার ওঠার আগেই রাস্তার ডাইনে দিয়া Lexus Garden অবস্থিত। এর মাঝে গেট আছে, আপনারা গেট দেখলে চিনতে পারবা। তারপরও যদি স্পটের লোকেশন চিনতে কারোর কষ্ট হয় তাইলে অবশ্যই আমারে কমেন্টও জানাইতে পারেন, আমি কইয়া দিব অবশ্যই। অ্যান্ড সবাই ভিডিওটা একটা লাইক দিবা। সো এই জায়গাটা কিন্তু বেস্ট আমি কইমু। অ্যান্ড আনারস বাগান কইতে গেলে আমরা এই যে গোলাপগঞ্জের যে আলবিনা গার্ডেন আছে এগুলারে ফেল করে লিভ ইনশাল্লাহ অতি শীঘ্রই। আর তারা টিকিট আজ থেকে শুরু হয়ে গেছে। অ্যান্ড দেখার মতো আর কি ও বাগান আর ও রেলিং ওগুলা যে বান্দরবনের যে স্টাইলের রেলিং থাকে ও রেলিং। আর সামনে আছে দোলনা একটা, আর একটা ক্যাম্পের মতো যে আছে ওগুলাও মানে দেখার মতো আবো কোনো আকর্ষণীয় কিছু তারা আবো আনছে না, আমি দেখলাম না। তবে বান্দরবনের মতো যদি ওই রকম এই বেলকনির সিস্টেমে যেটা যো থাকে যে বান্দরবন দুইটা ওরকম যদি একটা সিস্টেম হইলা তাহলে কিন্তু জায়গাটা পুরাই পপুলার হয়ে যাব। তারপরেও আজকে সকালকে আর যে পরিমাণ মানুষ আসলো, ফ্রাইডে কি পরিমাণ মানুষ হইব আল্লাহ জানোই, অবশ্যই অনেক বেশি হইব। সো সানবি ব্রো কিলা লাগছে ভাই?
অবভিয়াসলি গুড, ভালো লাগছে যেহেতু শীতের সকাল।
আকর্ষণীয় কিতা দেখলা তুমি? আমার কাছে তো কিছু লাগছে না তো আকর্ষণীয়।
মিনি বান্দরবান স্টাইল আছে, ফিল আইছে আর কি, বান্দরবান আছে ও আর কি।
ওটাও। আর ওই যে বান্দরবনের দুইটা রেলিং আছে, এই যে তোমার দুই সাইডে দি এলা রেলিং দিলে এটা জোস হইব না, আর ফুটি উঠব না।
হয় হয়,
সো আমি তারা আন্দাজ রিকোয়েস্ট করবো বা তারা যদি পাই অবশ্যই আমি এরকম একটা পরামর্শ দিয়া যাই তারা অবশ্যই।
মোটামুটি করছে আর কি।
আর যারা তারা মানে কাজ চলে মোটামুটি সুন্দর হইব। তুই কিতা অবস্থা?
তো আর কিতা
বার্থডে বয় সবাই হ্যাপি বার্থডে জানাইলিবা।
কবার হইতে
এন্ড কিলা লাগছে কও?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সকাল টাইম যেহেতু ঘোরাঘুরি করি অভ্যাস আমরা, যে কোনো সময় ভালো লাগা হয় অবশ্যই সকাল টাইম ভালো লাগে।
আমরা তো ফজর পরে বারে ঘুরাত। আচ্ছা, এই জায়গা সম্পর্কে কও কিছু।
আরো জায়গা সম্পর্কে ভালো লাগছে, মনে করো বান্দরবান গেছি না, হয়তো কিছুটা ফিল নিছি আর কি, কষ্ট বা কিছু নাই। আপনার সবাই
সো সবাই আইবা। আর এই যে আমার কিন্তু যে হুডি আছে সিলেটি হুডি, নিতে চাইলে অবশ্যই আমার ইনবক্স করবা অথবা আমার পেজে যোগাযোগ করবা। গাইজ উপরে দিয়ে একটা গড় আছে, ইনো আর যাইরাম না, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক জায়গা উঠছি উপরে। আর না, আর এবার এই গড়ও বেশ কিছু না, ও রাস্তা আছে ওইদিকে। তো আমরা এখন ব্যাক করে লিমু যে মুগি আমরা। আর নিচে গিয়ে দেখি, নিচের কোনো ফুটেজ আপনারা এখনো দেখাইছি না মেবি, নিচে গিয়ে দেখি কিটা আছে। তো let's go.
সো গাইস, ভিডিওটা কিলা হইছে অবশ্যই জানাইবা। আজকে লাগি ভিডিওটা পর্যন্ত। এন্ড জায়গাটা খুব সুন্দর, আমি সাজেস্ট করবো অবশ্যই আইবা আপনারা, ঘুরিয়া যাইবা Lexus Garden, পিরোবাজার, খাদিমনগর। আজকে আমরা আইছি, সকালকে আইছি, রীতিমতো ফজর পরে জেলাই। সো ফজর পরে আইলে এখন কুয়াশার ভিউটা পাওয়া যায়, এখন রোদ উঠে গেছে। সো লেক্সাস গার্ডেনের ওনার যে তাইন লন্ডন থাকইন, আর ম্যানেজার বা দায়িত্বে যারা আছেন তারার লগে অবশ্যই কইছিলাম যে একটু মাতার লাগি, তারা ক্যামেরার সামনে আইতে চাইরা না। এন্ড আমি কিছু পরামর্শ দিছি, এই স্ক্রিনও যেটা দেখরা আপনারা এরকম মানে ওরকম একটা এই তৈরি করার লাগি আমি তারা কইছিলাম, কইছেন তারা খুব সুন্দর একটা পরামর্শ, অবশ্যই তারা এটা করবো। এন্ড আরো আপডেট আইব কিছু কইছেন, তো অবশ্যই আপনারা আইবা, ঘুরিয়ে যাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and ফেসবুকে দেখে থাকলে ফলো করবা আমরা পেজ, এন্ড ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো ব্লগও। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।